আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি তোমাদেরকে নতুন একটি অধ্যায়ে। এই অধ্যায়টি আমরা আশা করছি অনেক বেশি মজা হবে, কারণ হচ্ছে যে অধ্যায়ের নামটা অনেক সুন্দর, রোদ জল বৃষ্টি। এরপরে হচ্ছে যে এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর একটা স্কাইয়ের একটা ছবি। ওয়াও, দেখতেই ভালো লাগছে। তো চলো আমরা হচ্ছে যে পড়ি কি হবে এবার আলোচনা। আজকের আবহাওয়াটা কেমন? রোদ উঠেছে নাকি বৃষ্টি? কেমন আবহাওয়া তোমার সবচেয়ে বেশি পছন্দ? সারা বছর কি আমাদের আবহাওয়া একই রকম থাকে? আবার এখন গরমকালে যেমন গরম থাকে, কয়েকশো বছর আগেও কি তেমনই ছিল? ভবিষ্যতেও কি সবসময় এমনই থাকবে? এইসব প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের এবারে কাজ। ওয়াও, অনেক সুন্দর সুন্দর টপিক। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে যে একটি ছবি দেওয়া আছে, একটা ইলাস্ট্রেশন দেওয়া আছে। তো মোটামুটি এই ছিল আমাদের 44 পৃষ্ঠা। এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের 45 পৃষ্ঠার, এই যে 45 পৃষ্ঠার সমাধান। তো আমরা প্রথমত এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে যে প্রথম সেশনের মধ্যে এরপরে দুইটা ইনস্ট্রাকশন দেওয়া আছে। দেখি আমরা পড়ি কি বলা হয়েছে এখানে। তো প্রথমত বলা হয়েছে যে আজকের আবহাওয়া কেমন? এই প্রশ্ন করলে আমরা কি বুঝি? রোদ, বৃষ্টি, বাতাস কেমন ইত্যাদি। তো সকাল, বিকেল, সন্ধ্যা, রাত সবসময় কি আবহাওয়া একই রকম থাকে? দিনের কোন সময়ে আকাশ তোমার সবচেয়ে বেশি পছন্দ? আকাশের রং যেমন দিনের বিভিন্ন সময়ে পাল্টায়, তেমনি আর কি কি পরিবর্তন আমরা সারাদিনে দেখি? এটা ছিল যে আমাদের প্রথম ইনস্ট্রাকশন। এরপরে বলা হয়েছে যে তোমার সবচেয়ে প্রিয় দিন কোনটা? কাঠফাটা রোদ, বৃষ্টির দিন, নাকি মেঘলা মেঘলা আবহাওয়া? বন্ধুদের সাথে আলোচনা করে দেখো তো মিলে যায় কিনা। চাইলে এঁকে দেখাতে পারো তোমার প্রিয় দিনের ছবি। তো হচ্ছে যে এরপরে হচ্ছে যে আমাদের এখানে একটি কাজ দিয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর করে সাজিয়েছে। তো এখানে বলা হয়েছে যে এসো আগামী এক সপ্তাহ বাসায় কাজ করি। আচ্ছা, কি কি কাজ দেখি। তো এখানে বলা হয়েছে যে চলো এক সপ্তাহ একটু খেয়াল করে দেখি আমাদের আবহাওয়া কিভাবে দিনের বিভিন্ন সময়ে পাল্টাতে থাকে। আগামী এক সপ্তাহ দিনের বিভিন্ন সময়ের আবহাওয়া খেয়াল করে নিচের চকে নোট করো। দিনের কয়েকটি নির্দিষ্ট সময়ে ঘর থেকে বের হয়ে খোলা পরিবেশে আবহাওয়া পর্যবেক্ষণ করে পর্যবেক্ষণের সময়, তাপমাত্রার ধারণা, গরমের অনুভূতি কেমন, আকাশের অবস্থা, বৃষ্টির সম্ভাবনা ইত্যাদি সম্পর্কে মন্তব্য লিখে রাখবে। লেখার জন্য প্রয়োজনে অতিরিক্ত কাগজ ব্যবহার করতে পারো। এটা ছিল এখানে ইনস্ট্রাকশন। এই পৃষ্ঠায় আমাদের আসলে মূল যে কাজটি করতে হবে মূলত হচ্ছে যে আমাদেরকে এই চকটি হচ্ছে যে ফিল আপ করতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের জন্য এটা আমরা খুব সহজভাবে আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি।
তার আগে বলে রাখছি, আমাদের চ্যানেলে তোমরা যারা নতুন তারা হচ্ছে যে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও, এবং পাশাপাশি হচ্ছে যে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদেরকে সাপোর্ট করতে পারো, যেন আমরা আরও বেশি উৎসাহী হয়ে তোমাদের জন্য ভিডিওগুলো মেক করতে পারি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। চলো আমরা দেখি এখন 45 পৃষ্ঠার সমাধান। এই যে আমাদের 45 পৃষ্ঠার সমাধান, তো আমরা এটাকে এভাবে সাজিয়েছি। দেখো তোমরা, খুবই চমৎকারভাবে আমরা সাজিয়েছি। তো প্রথমত হচ্ছে যে এখানে তারিখ ও বার দেওয়া আছে, তারপর হচ্ছে যেভাবে আবহাওয়া বুঝি, যেমন আকাশের রং, রোদ, বৃষ্টি, গরম, বাতাসের গতি ইত্যাদির নোট রাখো নিচের সময়গুলোতে। আচ্ছা, তো প্রথমত আমরা এখানে যেটি দিয়েছি সেটি হচ্ছে যে আমরা সকাল 8 ঘটিকে দিয়েছি, এরপরে দুপুর হচ্ছে যে 1টা দিয়েছি, বিকেল হচ্ছে 4টা দিয়েছি, এরপর হচ্ছে সন্ধ্যা 7টা দিয়েছি, তারপর হচ্ছে রাত 10টা। এই সময়গুলোর হচ্ছে যে আমরা আকাশের রং, রোদ, বৃষ্টি, গরম ইত্যাদির নোটগুলো আমরা করব। তো প্রথমত হচ্ছে যে আমরা প্রথম যেই দিন সিলেক্ট করেছি সেটি হচ্ছে যে 6/4/2024, এটা হচ্ছে যে শনিবার। এটা হচ্ছে যে সকাল 8 ঘটিকে হালকা কুয়াশা ছিল। তারপরে হচ্ছে যে দুপুর 1টায় হচ্ছে যে রৌদ্রোজ্জ্বল, তারপর হচ্ছে যে বিকেল 4টায় পরিষ্কার আকাশ, সন্ধ্যা 7টায় হচ্ছে যে অন্ধকারাচ্ছন্ন আকাশ, আর হচ্ছে যে রাত 10টায় হচ্ছে যে অন্ধকারাচ্ছন্ন আকাশ। এরপরে হচ্ছে যে আমাদের রবিবার হচ্ছে যে 7/4/2024 রবিবার। রবিবার হচ্ছে যে সকাল 8টায় হালকা রোদ, তারপরে হচ্ছে যে দুপুর 1টায় মেঘে ঢাকা আকাশ, বিকেল 4টায় হচ্ছে যে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, সন্ধ্যা 7টায় হচ্ছে যে বৃষ্টি, আর রাত 10টায় হচ্ছে যে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। এরপরে হচ্ছে যে আমরা সোমবারে 8/4/2024 সোমবারের মধ্যে আমরা যে কাজটি রেডি করেছি সেটি হচ্ছে সকাল 8টায় হচ্ছে যে মেঘে ঢাকা আকাশ ছিল, তারপর হচ্ছে দুপুর 1টায় মেঘে ঢাকা আকাশ ছিল।